দেন্দুয়াইতে এক বেসরকারি কারখানার গেটের সামনে শ্রমিক সুরক্ষা, বেতন ও কর্মসংস্থানের দাবিতে শ্রমিক সমাবেশ সিআইটিইউর।
নস্যাৎ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেভাবে মালিকদিকে সমর্থন করছে, সরকার যে নীতি গ্রহণ করছে তাদের শ্রমিকদের পক্ষে না। আট ঘন্টা কাজ করতে হবে, শ্রমিকদের কোনো শ্রম আইন থাকবে না, দর কষাকষি চলবে না মালিকদের সঙ্গে, এই সমস্ত নীতি নিয়ে আসছে। তার বিরুদ্ধে আমরা শ্রমিকদিকে সচেতন করার জন্য আজকের এই মিটিং করেছি। আমরা মিটিং থেকে দাবি করেছি যে আগামী দিনে এই আয়রন স্টিল কারখানার শ্রমিকদের যে দাবিপত্র আমরা ফেব্রুয়ারিতে প্লেস করেছি সরকারের শ্রম দপ্তরের কাছে, সেই বেতন চুক্তি অবিলম্বে কার্যকর করতে হবে। আমরা এসছি বোনাসকে কার্যকর করার জন্য, যে কারখানাতে সমস্ত মজদুরদের বোনাস দিতে হবে, শুধুমাত্র পার্মানেন্ট মজদুররা না। চুক্তি হয়েছে কারখানাতে যে শ্রমিকরা আছে তাদেরকে সরকারের নির্ধারিত চুক্তি অনুযায়ী যে বোনাস, সেই বোনাস দিতে হবে। তারই।
পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভার সালানপুরের দেন্দুয়ায় অবস্থিত এক বেসরকারি কারখানা এমএসপিএল কারখানার গেটের সামনে আজ বিকেলে সিআইটিইউ সালানপুর এরিয়া কমিটির উদ্যোগে এক বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশ থেকে শ্রমিক নেতারা স্পষ্ট জানিয়ে দেন, শ্রমিক সুরক্ষা এবং ন্যায্য অধিকার নিয়ে আর কোনো রকম আপোষ করা হবে না।
पानी छत में रख दिया जाए तो वो लाल छाली पड़ जाता है। कौन लेगा जिम्मेवारी? हम लोगों को पता है कि आप लोग पोल्यूशन कंट्रोल बोर्ड को मैनेज करके चलाते हैं। हम लोगों को पता है कि आप लोग लोकल थाना पुलिस को मैनेज करके चलाते हैं। हम लोगों को पता है कि कुछ दलाल शासक दल का नेता को आप लोग मैनेज करके चलाते हैं। इसीलिए हम लोग बोल रहे हैं कि अपना मानवीय रूप कम से कम रखिए, मानवता को कम से कम बरकरार रखिए। आप कभी देखिए कि जो मजदूर यहां पर काम कर रहे हैं, जो क्वार्टरों में रह रहे हैं, जिनको आप बंधक के लगभग में आप लोग व्यवहार कर रहे हैं, उनके क्वार्टरों में शुद्ध पीने का पानी नहीं है।
সমাবেশে শ্রমিকদের পক্ষ থেকে পাঁচ দফা দাবি উত্থাপন করা হয়। প্রতিদিনের কাজের সময়সীমা আট ঘন্টায় সীমাবদ্ধ করতে হবে। উৎসবের আগে শ্রমিকদের বোনাস প্রদান বাধ্যতামূলক করতে হবে। ন্যূনতম মাসিক বেতন একুশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। স্থানীয় বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে এবং কারখানায় শ্রমিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। এদিন বাম সংগঠনের শ্রমিক নেতারা দাবি করেন,
ম্যানেজমেন্টকে বলেছি, শ্রমিক স্বার্থে হচ্ছে আমরা এই কারখানা গেটে সভা করব।
আপনাদের ত্রুটি কি আপনারা নিজেরাই জানেন। আপনারা জানেন যে এই কারখানার ভেতরেও আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। সরকার রেজিস্ট্রেশন করা মানে হচ্ছে সেই কারখানার প্রতিনিধি আলোচনায় ডাকতে হবে। আপনারা করছেন না। সরকার বদলের পর শাসক শ্রেণীর নেতৃত্বকে সামনে রেখে আপনারা যা খুশি তাই করছেন। এমনটা নয় যে কারখানার প্রাচীরের ভেতরে আপনারা সমস্ত শ্রমিক কর্মচারীকে রাখলে তার খবর বাইরে আসবে না। সমস্ত খবর আমরা পাই, একদম রিসেন্ট শ্রমিকের মৃত্যু পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে এখানে। এখানে কি আপনারা সমস্ত শ্রমিক নীতি মানছেন? আমাদের কাছে খবর আছে একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকদের খাটানো হয়। সেই খাটানোর মেহনতির যে মজুরি, ন্যায্য মজুরি, সেই ন্যায্য মজুরি দেওয়া হয় না। সিআইটিইউর দাবি হচ্ছে ভারতবর্ষের প্রতিটি প্রান্তে শ্রমিককে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মজুরি দিতে হবে। আবার বলছি, শ্রমিকদের উদ্দেশ্যে বলছি, শ্রমিকদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মজুরি দিতে হবে।
এই অঞ্চলের বেশিরভাগ বেসরকারি কারখানায় সুরক্ষার চরম অভাব রয়েছে। এই দিন সমাবেশে উপস্থিত ছিলেন সিআইটিইউর জেলা সভাপতি প্রবীর মণ্ডল, শ্রমিক নেতা অশোক ব্যানার্জি, সিএমএসআই সেক্রেটারি মনোজ দত্ত, শ্রমিক নেতা দেবানন্দ প্রসাদ ও সিএলডব্লিউ লেবার ইউনিয়নের সেক্রেটারি রাজীব গুপ্তা সহ আরো অনেকে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, Zillar Barta।